জয় রাধেশ্যাম। আপনাদের সবাইকে আমাদের Radha Kundu Shyamkundu Giri Govardhan 11 channel থেকে সুস্বাগতম, ভালোবাসা এবং বড়দের প্রণাম জানিয়ে আমার ভক্তিমতী মায়েরা, অবশ্যই আপনারা সবাই জানেন বৈশাখ মাস, বৈশাখ মাসের মাহাত্ম্য কিভাবে জল প্রদান করবেন, প্রশিক্ষণ কিভাবে করবেন, তুলসী মহারানীকে কিভাবে সেবা করলে ভগবান প্রীত হন এবং আমাদের মঙ্গল হয়, এই নিয়ে আমাদের বিশেষ বিশেষ আজকের আলোচনা। অবশ্যই আমার সাথে এবং পাশে থেকে আমার পুরোটি ভিডিও দর্শন করবেন এবং আমার পাশে অবশ্যই আছেন, অবশ্যই থাকবেন। তাহলে আজকে আমরা জানবো তুলসী মহারানীকে কিভাবে জল প্রদান করতে হবে সর্বপ্রথম আমরা বলবো, এবং কিভাবে আমরা যদি জল, তো আমরা অনেকেই জল ঢালি দেখছি, অনেককেই আমি দেখছি এক বালতি করে করে ঢালছে, ওভাবে ঢাললে হবে না মা, তার একটা নির্দিষ্ট ব্যাপার আছে। বৈশাখ মাস ভগবান মধুসূদনের অতি প্রিয় মাস, আর বৃন্দা দেবী অবশ্যই আমার বৃন্দা দেবী ভগবানের প্রেয়সী এবং ভক্ত, তাই তো? এবং ভগবান বলল, দেখো কোনো জীব যদি আমার তুলসী মহারানীকে শ্রদ্ধা সহিত ভালোবেসে পূজা চর্চা করে, আমি তার কাছে বাধা থাকি। তাহলে কিভাবে জল ঢাললে ভগবান প্রীত হন অবশ্যই আমরা জানবো। তাহলে আমরা বৈশাখ মাস, এই বৈশাখ মাসে আমাদের কেশব ব্রত শুরু হয়ে গেল, তাই তো? তাহলে এই সময় আমরা কি করব? এই চৈত্র মাস যাওয়ার দিন থেকে অনেকে করছে, আর পয়লা বৈশাখ থেকে করছে, যেটা আপনারা করতে পারেন। বা ঝরা বাঁধছে, হ্যাঁ ঝরা মানে বোঝেন তো, মাটির হাঁড়ি কলসি ফুটো করে আমরা তুলসী মহারানীর মাথার উপরে রাখবো, ওটা ঝিরঝির করে পড়তে থাকবে। আর আমার মা তুলসী দেবী তিনি কষ্ট পাবেন না, এর জন্যই তো এটা করা। তাহলে এই বৈশাখ মাস কেন এত গুরুত্ব? বৈশাখ মাসে প্রত্যেকটা গাছের গোড়ায় জল দেবেন, কিন্তু আমার মহারানীকে বিশেষভাবে দেবেন। প্রত্যেকটা গাছের গোড়া শুষ্ক হয়ে যায়, শুকনো হয়ে যায়, ফেটে যায়, গাছেরও প্রাণ আছে, গাছ আমাদের অক্সিজেন দিচ্ছে, তাহলে আমাদেরও তো গাছের উপর একটু কেয়ারশীল হওয়া দরকার। তাহলে আজকে আমরা বিশেষ করে জানবো মহারানীর কথা। তুলসী মহারানীকে যেমন আমরা ভালোবাসবো, ভগবানের কৃপা পেতে আমাদের কেউ বাধা দিতে পারবে না। তাই বৈশাখ মাস অতি উত্তম। আপনারা কি করবেন, বৈশাখ মাসেই যদি পারেন নতুন তুলসী দেবীকে স্থাপন করবেন, হ্যাঁ। তারপরে আপনারা মাথার উপরে মানে মহারানীর উপরে একটি কি করবেন, ঘট স্থাপন করবেন, ফুটো করবেন। এবার সেটাকে নির্দিষ্ট সময়ে জল দেবেন, স্নান করে, আশিবাসি কাপড়ে দেবেন না কদাচিৎ। আর যারা মায়েরা তুলসী মহারানীকে শুধুমাত্র মা মনে করে, তাদের আমি অবশ্যই বলছি, তারা রবিবার অথবা একাদশীতে অবশ্যই জল দেবেন। মা সে কষ্ট পাবে, এই প্রখর সূর্যের, বৈশাখ মাসে সূর্যের তাপ এত প্রখর হয়, তো সূর্যদেব তিনি তো প্রজ্বলন হবেই, তার তেজ বেড়ে যায় এই আমাদের বৈশাখ মাসে। তো মা মহারানী এত কষ্ট পান, তাকে ছাতা দেবেন। তার গায়ে আপনারা কি করবেন, সুন্দর করে নরম সাদা কাপড় পরাতে পারেন, হ্যাঁ।
এই কাপড় পরালে যেটা আপনার ভাল লাগে আপনি পরাবেন। মহারানী যাতে কষ্ট না পায়, আঘাত না পায়, অবশ্যই চেষ্টা করবেন। এবার আমি বলবো মহারানী কি কি পছন্দ করেন। তিনি পছন্দ করেন সকালবেলা, সন্ধ্যাবেলা তাকে একটু আরতি কীর্তন, কৃষ্ণ নাম এগুলো শোনাতে হয়। হ্যাঁ, অবশ্যই আপনারা শনিবারের দিন আমার মাতা তুলসী মহারানীকে সাদা প্রসাদ দেবেন। কি প্রসাদ? বাতাসা অবশ্যই দেবেন। অন্য অন্য দিন ফল দিতে পারেন, কিন্তু শুধু শনিবারের দিন বাতাসা দিলে মা খুবই প্রীত হন, সন্তুষ্ট হন। সাদা ওনার অনেক পছন্দের। তাই আমি প্রথমে বলবো প্রণাম মন্ত্র করতে হবে। মানে এই দিন, এই মাসে আপনি তুলসী মহারানীর সব কথা জানতে হবে, চয়ন করতে হবে কি করে, সব জানতে হবে আপনাকে। হ্যাঁ, আপনি তো ভক্ত, আপনি জানেন, আমি তা জানি, কিন্তু আপনি প্রণাম করবেন কিভাবে? অবশ্যই হাত জোড় করে গলায় আপনি একটা ধোয়া কাঁচা কাপড় পরবেন, অবশ্যই মাথায় ঘোমটা দিয়ে জল ঢালতে হয়। ঢালার সময় বলবেন, প্রণামটা আগে করে নেবেন। ওম বৃন্দায় তুলসী দিব্যায় প্রিয়ায় কেশব চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবতৈ নমো নমঃ। এই প্রণাম মন্ত্র আপনি বিশেষভাবে বলবেন এবং জল ঢালার সময় বলবেন ওম গোবিন্দ বল্লভম দেবী ভক্ত চৈতন্য কারিণী স্নাপায়মি জগদ্ধাত্রীম কৃষ্ণ ভক্তি প্রদায়িনী। এই মন্ত্রটি তিনবার বলবেন এবং এই আঙুলটি সবসময় উপরে থাকবে। জল ঢালার সময় আপনার আঙুল যেন এই তর্জনীটা থাকে না। হ্যাঁ, অবশ্যই জল ঢালবেন আর বিশেষ করে বলবেন আমি কৃষ্ণ ভক্তি চাই মা, আমি কিচ্ছু চাই না। হ্যাঁ, এবার চয়ন মন্ত্র যখন করবেন অবশ্য রবিবার, একাদশী এইগুলো দেখবেন, দ্বাদশীতে অবশ্যই তুলবেন না। তো চয়ন মন্ত্র আমি আগে আমার ভিডিওতে আছে, তবু আমি বলছি। ওম তুলস্যমিত জন্মাস সততাম কেশব কেশবার্থিমিতাং বরদা ভব শবনে। এইটা আপনি বলবেন, হাতে তালি দেবেন। হ্যাঁ, অবশ্যই যদি না পারেন এই মন্ত্রটি, অবশ্যই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্রের দ্বারাও আপনি তুলসী পাতা নিবেদন করতে পারেন ভগবানকে এবং জল প্রদান করতে পারেন। আপনি এটা যে জানেন আর কি। আর ভগবানকে তুলসী পাতা বেশি করে নিবেদন করবেন চরণে আর বলবেন ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। অবশ্যই মহারানীকে আপনারা সেবা করবেন এবং ভাগবত সভা করবেন, কীর্তন করবেন, আরতি করবেন বেশি বেশি করে। আর একটা বিশেষ কথা যেটি না বললেই নয়, আপনার সন্ধ্যাবেলায় অবশ্যই বাড়ির গৃহকর্তা এবং কর্তৃপক্ষ যারা ভক্তপরায়ণ মায়েরা, তাদের অবশ্যই বলছি, সন্ধ্যাবেলায় যদি আপনাদের তুলসী বেদি থাকে অবশ্যই এটা করবেন, আর যদি না থাকে টপ নিয়ে ঘরের মধ্যেও করতে পারেন। সেটি হচ্ছে প্রশিক্ষণ করবেন, পরিক্রমা করবেন। আর পরিক্রমা করার সময় কি করবেন, মেয়েরা অন্তত বাঁ দিক দিয়ে পরিক্রমা করবেন তিনবার, তারপরে বেশি বেশি করে করতে পারেন। সেটি কি, জানি কানি চ মহা জানি কানি চ পাপানি ব্রহ্মহত্যা আদি কানি চ তানি তানি পুনঃসন্তি প্রদক্ষিণ পদে পদে। আপনারা অবশ্যই এই নাম করবেন আর হাতে তালি দেবেন। প্রশিক্ষণ করে আপনাদের যত পাপ আছে ক্ষয় হবে, গুরু কৃপা হবে, গোবিন্দের কৃপা হবে। ভালো থাকবেন, রাধে রাধে। আজকে আবার এই ভিডিওটি এই পর্যন্ত থাকলো। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। হরে কৃষ্ণ।